Suddenly ঈদের দিন ঠিক করলাম আমরা ঈদের দ্বিতীয় দিন যাব কক্সবাজার ঘুরতে। যেই ভাবা সেই কাজ। ঈদের দিন অনলাইনে হোটেল খোঁজা শুরু করে দিল আমার হাজবেন্ড, বাট সেদিন অনেক খোঁজাখুঁজির পরও কোনো হোটেল খালি ছিল না। ফাইনালি ঈদের দ্বিতীয় দিন দুপুরের দিকে একটা হোটেল খুঁজে পেল এবং সেটা বুকিং করে ফেললো। বাট শুধু হোটেল খুঁজে পেলেই তো হবে না, যাওয়ার জন্য টিকিটও লাগবে বাসে। তো অনলাইনে কোনো টিকিট পাচ্ছিল না, তো সরাসরি যেয়ে টিকিটটা কেটে নিয়ে আসলো। আমাদের গাড়ি ছিল রাত সাড়ে এগারোটার, বাট সেই বাস ছাড়লো রাত সাড়ে বারোটার দিকে এবং অনেক ঝামেলা টামেলা শেষ করে প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টা পার করে অবশেষে আমরা কক্সবাজার পৌঁছালাম। এবং এখানে এসেও নতুন আরেক যেই হোটেলে আমরা রুম বুকিং করেছিলাম তাদেরকে আমরা বলেছিলাম আমাদের এসি রুম লাগবে, যেহেতু বাচ্চা আছে সাথে, তো এর জন্য।
ঝামেলা
বাট এসে দেখলাম নন এসি রুম এবং রুমে যে ফ্যানটা চলছিল সেটা ঠিকভাবে ঘুরছিল না এবং বাতাসও লাগছিল না। তো এখানে তো কোনোভাবেই থাকা পসিবল না। তো আমাদের সেই হোটেলে বসিয়ে রেখে আমার হাজবেন্ড অন্য একটা হোটেল বুকিং করে ফেললো এবং ফাইনালি আমরা সানসেট বেতে চলে এসেছি।
আমরা
এমনিতেই নর্মালি আমাদের আরো কম টাইম লাগার কথা ছিল বাসে, বাট আমাদের চার থেকে পাঁচ ঘন্টা বেশি টাইম লেগেছে। এই হোটেলে এসে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় একটা দুইটা বেজে গিয়েছিল। দুই তারিখে দুপুরের দিকে আমরা চেক ইন করি এবং পাঁচ তারিখে আমরা এই হোটেল থেকে চেক আউট করি। টোটাল এখানে আমরা তিন রাত থাকি এবং তিন রাত কিন্তু আমরা তিনটা রুমে ছিলাম। সো কক্সবাজারে আমি তিন দিনে তিনটা ভিডিও আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এনিওয়ে আমি আমাদের রুমটা দেখিয়ে দিই আপনাদের। সো এটা ছিল একটা কাপল রুম, যেহেতু আমরা হাজবেন্ড ওয়াইফ এবং আমাদের মাশাআল্লাহ দুইটা বেবি আছে, তো এই রুমটাই আমাদের জন্য এনাফ ছিল। তো এখানে বড় একটা আলমিরা ছিল, সাথে অ্যাডজাস্ট করা মিরর ছিল। দেন এখানে হচ্ছে চা কফি খাওয়ার জন্য এখানে ইলেকট্রিক একটা কেতলি ছিল, সাথে হচ্ছে কফি, দুধ, চিনি এগুলো দেয়া ছিল। দেন এখানে একটা হেয়ার ড্রায়ার দেয়া ছিল। এটা কিন্তু খুবই নেসেসারি, কারণ এখানে যেহেতু ঘুরতে এসেছি, হুটহাট করে যখন গোসল টোসল সেরে বের হব তখন চুলটা ভেজা থাকলে আরো বেশি গরম লাগে, তো এর জন্য চুলটা শুকিয়ে নেওয়া যায় ইজিলি। দেন সাথে এখানে একটা মিনি ফ্রিজ দেয়া ছিল। আর এখানে এই যে আলমারির ভিতরে হিউজ পরিমাণে স্পেস ছিল, অনেক কিছু রাখা যাবে। আর এই সাইডে একটা উইন্ডো ছিল। আর এই দিকে আমার ছেলে মেয়ে অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিল, কারণ সারা রাত জার্নি করেছে এবং সকালেও আমরা প্রায় অর্ধেক দিন পার করে ফেলেছিলাম। আর এই যে এইদিকে আরেকটা উইন্ডো ছিল, আর এখান থেকে কিন্তু সি ভিউ দেখা যায়। আর এই যে এই সাইডে ছিল হচ্ছে ওয়াশরুমটা, আর ওয়াশরুমটা মোটামুটি ভালোই ক্লিন ছিল। ওয়াশরুমটা অবশ্যই চেক করে নেওয়া দরকার, কারণ ওয়াশরুম ক্লিন না থাকলে সেটা ইউজ করতে অনেক বেশি খারাপ লাগে। দেন এই যে এই সাইডে একটা বড় উইন্ডো আছে, আর এখান থেকে কিন্তু সি ভিউ দেখা যায়। আর আমরা যেই হোটেলটায় উঠেছি সানসেট বে, এই হোটেলটা কিন্তু মেরিন ড্রাইভ রোড। আর এখান থেকে এই যে দেখতেই পাচ্ছেন একদম সামনেই কিন্তু হচ্ছে সি ভিউ, সমুদ্র। তো এটা দেখে তো একদম ক্লান্তি দূর হয়ে গিয়েছে। তো আমরা রুফটপে চলে এসেছি, এখানে রেস্টুরেন্ট আছে। যেহেতু আমরা সবাই অনেক বেশি ক্ষুধার্ত, ভাবলাম অন্য জায়গায় খোঁজাখুঁজি করার চেয়ে উপরে যেয়েই খাবারটা খেয়ে ফেলি।
তো উপরে এসে দেখলাম তারা অর্ডার নেয়ার পরেই হচ্ছে খাবারগুলো রেডি করে। তো আগে থেকে রেডি করা ছিল না খাবার, তো এর জন্য কি আর করার, খাবার অর্ডার দিয়ে আমরা এই পাশে একটু বসলাম। বসে এই সুন্দর সি ভিউটা এনজয় করছিলাম আর ভাবছিলাম কখন এখানে যাব। আর এই হোটেলের ফার্স্ট ফ্লোরেই কিন্তু তাদের একটা ছোট্ট সুইমিং পুল আছে। নেক্সট ভিডিওতে সুইমিং পুলটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এখানে বসে বসে সি ভিউ দেখব আর হচ্ছে খাবার খাবো। তো এখানে আমাদের খাবারগুলো রেডি। এখানে আমরা হচ্ছে আলুর ভর্তা, ডিম ভর্তা আর হচ্ছে কোরাল মাছ মেবি, টমেটো ভর্তা, ডাল, লইট্টা ফ্রাই। আর এই খাবারের টোটাল বিল এসেছিল নয়শো প্লাস। তো প্রাইস কিন্তু মোটামুটি ভালোই। তো আমরা এক এক দিন কিন্তু এক এক জায়গায় খাবার ট্রাই করেছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা একটু বিচে চলে যাব একটু ঘুরে ফিরে দেখার জন্য। যেহেতু আজকে বলতে গেলে প্রায় অর্ধেক দিনই শেষ, তো ভাবলাম এখন একটু বিচে ঘুরে আসি, দেন হচ্ছে হোটেলে ফিরে ভালো করে শাওয়ার টাওয়ার নিয়ে তারপর হচ্ছে রাতে বের হব। তো এই যে আমাদের হোটেলের পাশেই কিন্তু সি বিচ, এখান থেকে গেলে কিন্তু দুই মিনিট টাইম লাগবে, বাট এখান থেকে আমরা হচ্ছে রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, তো এর জন্য আমরা এখান দিয়ে ঘুরে তারপর হচ্ছে এখানে বিচে চলে এসেছি। এই বিচটায় এত বেশি মানুষ থাকে না, তো এর জন্য ভালোই লাগে। তো একদম নিরিবিলি, বেশি মানুষ নেই, তো খুবই ভালো লাগছিল, একদমই রিফ্রেশিং লাগছিল। সারা রাত এবং প্রায় অর্ধেক দিন কষ্ট করার পর এখন এই জিনিসটা দেখার পর একদম ভুলেই গিয়েছিলাম যে আমরা এত কষ্ট করে এসেছি। তো এইদিকে আমার ছেলে মেয়ে সবাই একদম পানিতে লাফালাফি শুরু করে দিয়েছে। আমি আমার লাইফের ফর the first time এসেছি এত দূরে, তাও আবার কক্সবাজার। আর এসে প্রথম দিনেই মাশাআল্লাহ এখানে আমরা স্টার ফিশ, জেলি ফিশ সবই দেখলাম। হোটেলে যেয়ে আমরা গোসল টোসল সেরে দেন হচ্ছে আবার বেরিয়ে পড়লাম একটু ঘুরে ফিরে দেখার জন্য। তো আমরা এসেছিলাম সুগন্ধা বিচের এই রোডটাতে। তো এখান থেকে আমরা দুইজন দুইটা চা নিয়ে নিলাম। চা খেতে খেতে সুগন্ধা বিচের এই রোডটাতে কি কি পাওয়া যায় সেগুলো দেখছিলাম। তো ঘুরে ঘুরে দেখলাম এখানে অনেকগুলো স্টল আছে এরকম ছোট ছোট, যেখানে এই মালা, ব্রেসলেট এই জিনিসগুলো আর কি সেল করে। আর পাশে এই বড় বড় দোকানগুলোতে বিভিন্ন টাইপের এই ব্যাগগুলো সেল করে। এই ব্যাগগুলো কিন্তু ঢাকায়ও অ্যাভেলেবেল আছে। আর এখানে দেখলাম অনেকগুলো চকলেটসের দোকান আছে, এখানে চকলেট, আচার এই টাইপের দোকান ছিল। পাশে এখানে আবার অনেক কাপড়ের শপও ছিল, জুতার শপ ছিল। তো আর কি একটা মার্কেটের মধ্যে এখানে বিভিন্ন টাইপের জিনিসপত্র সেল করা হচ্ছিল। যেহেতু আমরা ফার্স্ট টাইম কক্সবাজার এসেছি এবং আমরা কিন্তু টোটালি আনপ্ল্যান ভাবেই কক্সবাজার এসেছি, তো যেই যেই জায়গাগুলো আমাদের ভিজিট করা পসিবল আমরা সেই জায়গাগুলোতেই যাব। সুগন্ধা বিচের এই মার্কেটটাতে কিন্তু বিভিন্ন টাইপের কাপড়, জুতা, ব্যাগ, জুয়েলারি থেকে সব কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল।
তো এখানে আমরা একটা জুসের দোকানে চলে এসেছি একটা জুস নেয়ার জন্য। এখান থেকে একটা জুস নিয়ে দেন হচ্ছে আবার হাঁটা শুরু করলাম। দেখলাম যে পাশেই এখানে বিভিন্ন টাইপের বড় বড় শুটকি থেকে শুরু করে ছোট ছোট শুটকি, সব মাছের শুটকি এখানে অ্যাভেলেবেল। এই শুটকিগুলোর নাম কি বা এত টাইপের শুটকি এখানে আছে যে এগুলোর নামও আমি জানি না ভালো করে।
তো
দেখছিলাম ফর the first time এত টাইপের শুটকি এখানে একসাথে দেখলাম। তো এই স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে অনেক অনেক টাইপের শুটকি আছে। বেসিকলি সুগন্ধা বিচের এই রোডটাতে আপনারা ভিজিট করলে এখানে এই টাইপের জুয়েলারি, শুটকি মাছ, দেন হচ্ছে কাঁকড়া মাছ টাছ এই টাইপের জিনিসপত্রই আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এখান থেকে আমি একটা এই আইসক্রিম নিয়ে নিলাম। এই আইসক্রিমটা এর আগে আমার কখনো টেস্ট করা হয়নি। এটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। এই আইসক্রিমটা বানানো হয়েছে বিভিন্ন টাইপের ফল দিয়ে, টেস্টটা কিন্তু ভালোই ছিল। আইসক্রিম খেতে খেতে আবার ঘোরা শুরু করলাম। তো দেখলাম এখানে বিভিন্ন টাইপের শামুক, ঝিনুক এই টাইপের জিনিসপত্রগুলো সেল করা হচ্ছিল। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। দেন এখানে দেখলাম ক্র্যাব, অক্টোপাস এগুলো হচ্ছে ফ্রাই করাও সেল করছিল, আবার হচ্ছে একদম কাঁচাগুলোও সেল করছিল। এখান থেকে কিনে দেন হচ্ছে তারা ফ্রাই বা বারবিকিউ এগুলো করে দেবে। এখানে অনেক পরিমাণে ভিড় ছিল। তো এখান থেকে আমরা কিছু ফ্রাই করা হচ্ছে ক্র্যাব, অক্টোপাস এগুলো নিয়ে খেয়েছিলাম। খাওয়ার পর আমরা হচ্ছে কোরাল মাছ, দেন হচ্ছে অক্টোপাস, দেন আরও কিছু জিনিস আমরা এখান থেকে কিনে তাদেরকে বললাম হচ্ছে বারবিকিউ করে দেওয়ার জন্য এবং ফ্রাই করে দেওয়ার জন্য। তো সেগুলো করে দেওয়া হচ্ছিলো, এখানে দেখতেই পাচ্ছেন। তো এখানে হচ্ছে ফ্রাই করা হচ্ছিলো আর বারবিকিউ করা হচ্ছিলো আমাদেরগুলো। দেন হচ্ছে আমরা এগুলো ঠিক করলাম যে আমরা হোটেলে যেয়ে খাবো, যেহেতু আমার ছেলে অনেক বেশি কান্নাকাটি করছিল, তো আমরা ভাবলাম এখানে না খেয়ে আমরা হচ্ছে হোটেলে যেয়েই খাই। বাট হোটেলে যেয়ে খেয়ে আমাদের খুবই একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা আমরা আগে জানতাম না যে এরকম টাইপের কিছু হবে। খাবারগুলো মুখে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে হঠাৎ করে দেখলাম আমার এবং আমার হাজব্যান্ডের ঠোঁট একদম ফুলে গিয়েছে। বাট এটা কি কারণে হলো আমরা একদমই বুঝতে পারি নাই।
তো
তারপর আমরা হোটেলের যে লোক ছিল সেখানে তাদেরকে জিজ্ঞেস করলাম যে এটা কি কারণে হয়েছে। তো তারা বলল আমাদের যে এটা হয়তো বা কোনো ফরমালিন দিয়েছে বা কোনো বিষাক্ত কিছু ছিল, তো এর জন্য হয়েছে।
আছে
এখানে আমাদের টোটাল এক হাজার টাকার মতো খাবার ছিল। তো কি আর বলবো, এটা আমাদের ডিনার ছিল। তো ডিনারটা একদমই আনকমপ্লিট রয়ে গেল।
সো
ফার্স্ট দিনেই ব্যাড এক্সপিরিয়েন্স হলো। নেক্সট ভিডিওতে নেক্সট ডেতে আমরা কি কি করেছি সেটা শেয়ার করব। That's all about for today. Allah Hafiz everyone, bye.